বাসায় যদি সামান্য একটু লাচ্ছা সেমাই থাকে তাহলে এই রেসিপিটা অবশ্যই বানাবেন। নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে এটা একবার বানানোর পর এখন আমার বাসাতে মাঝে মধ্যেই এটা বানাতে হয়। তাছাড়া মেহমান আসার আগেও ডেজার্ট হিসাবে এই নাস্তাটা আগে থেকেই বানিয়ে রাখতে পারেন। তো সেমাইয়ের মজার এই নাস্তাটা বানানোর জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি এক প্যাকেটের চার ভাগের এক ভাগ লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি, সাথে সামান্য কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। আমি হালকা একটু এরকম লালচে করে সেমাইগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এই সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে রাখছি। অন্যদিকে আর একটা ফ্রাই প্যানে চার টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি আর সাথে দুই টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিয়েছি। এবার এই চিনিটাকে মিডিয়াম আঁচে জাল করে একটা ক্যারামেল বানিয়ে নিব। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে বেশি পুড়ে না যায়, তাহলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। ক্যারামেলটাকে হচ্ছে আমি এরকম একটা কাচের বাটিতে দিয়ে সেট করে নিচ্ছি। এখানে কাচের বাটির পরিবর্তে যে কোনো হিটপ্রুফ বাটি আপনারা ইউজ করতে পারবেন। ক্যারামেলটা যখন বাটির সাথে ভালোভাবে সেট হয়ে গিয়েছে তখন ভেজে রাখা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি আর চারোদিকে একটু ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। যে বাটিতেই নাস্তাটা সেট করেন না কেন বাটির অর্ধেকটা পরিমাণ সেমাই নিতে হবে। এই নাস্তাটা বানাতে খুব বেশি সেমাইয়ের প্রয়োজন হয় না। এরপর হচ্ছে আমাদের লাগবে দুইটা ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। দুইটা ডিমকেই আমি বাটিতে ভেঙে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এবার হচ্ছে চিনির সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। চিনিটা যখন ভালোভাবে গলে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। আর দুধটাকে আমি আগেই জাল করে কিছুটা ঘন করে রেখেছিলাম। এবার হচ্ছে এই সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর দুধের মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি সেমাইয়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দুধ আর ডিমের মিশ্রণের সাথে সেমাইটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানোর আগে খেয়াল রাখতে হবে সেমাইটা যাতে পুরোপুরি ঠান্ডা থাকে। এখন হচ্ছে সেমাই, দুধ, ডিমের এই মিশ্রণের বাটিটাকে আমি ভাপে বসিয়ে দিব। এরপর যেটা করতে হবে, চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপিয়ে নিতে হবে। আমি এই নাস্তাটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে ভিতরে কোনো কাঁচা আছে কিনা। এবার হচ্ছে এই বাটিটাকে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিব সেট হওয়ার জন্য। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই কিন্তু এটাকে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে নাস্তাটা ভেঙে যেতে পারে। ফ্রিজে রেস্টে দেওয়ার পর বাটিটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে চারো সাইডটা একটু আলগা করে দিচ্ছি। এখন এই নাস্তাটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি আর মাশাআল্লাহ ডেজার্টটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরকম একটা মজার ডেজার্ট আপনি স্পেশাল দিনের জন্য বানাতে পারেন আর যাকে খাওয়াবেন সে আপনার একদম ফ্যান হয়ে যাবে। ছুরি দিয়ে ডেজার্টটাকে আপনি আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এই ডেজার্টটা কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যেটা কী দিয়ে তৈরি, ভাববে যে দোকান থেকে কিনে আনা কোনো ডেজার্ট। আর ওই যে বললাম, আমার বাসাতে এটা একবার তৈরি করার পর থেকে সবার এত বেশি পছন্দ হয়েছে যে এটা আমাকে মাঝে মধ্যেই বানাতে হয়। সহজে রেসিপিগুলো ভালো লাগলে আমাদের পেজ ফলো করতে পারেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন রেসিপি পেতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।